সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে অনেক সুন্দর বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, খুব জোরেও না আস্তেও না। এত সুন্দর বৃষ্টি দেখে আর এত সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস, এত সুন্দর বৃষ্টি দেখে আসলে মনটা ভালো হয়ে গেল। তারপরে হচ্ছে আমার ছেলেও আগের থেকে এখন অনেকটা সুস্থ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ছেলের জন্য নুডলস রান্না করে নিচ্ছি। তো ও একটা এখানে নুডলস রান্না করতেছি, একটা ডিম আর একটা নুডলস। তো এতটুকুই ও খাবে না, তো আমি ও দুজন মিলেই খাবো। আর হচ্ছে আমি আজকে হাঁসের মাংস রান্না করব, এর জন্য হাঁসের মাংসটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। হাঁসের মাংস কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে না নিলে আসলে খেতে ইচ্ছা করে না। আমি নিজে সুন্দর করে পরিষ্কার করি। তারপরে হচ্ছে আমি বেগুন সুন্দর করে কেটে ধুয়ে হচ্ছে এখন সকল মশলাগুলো দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে বেগুন ভাজা করব আর হাঁসের মাংস রান্না করব, আর কিছুই রান্না করব না। তো আমার ছেলে আগের থেকে অনেকটা সুস্থ। আমার ছেলেকে মানে শিশু ডাক্তারকে দেখাইছিলাম, উনি 7টা ইঞ্জেকশন লিখছিল, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন। তো 7টায় আজকে হচ্ছে কোর্স মেকআপ হয়ে গেল। তো আজকে থেকে 7টা শেষ। এই ইঞ্জেকশন দেওয়াতে এত কষ্ট হয়েছিল আমার ছেলের, যা বলার মতো না। আসলে ওকে যখন ইঞ্জেকশন দেওয়া হয়, 3 থেকে 4 জন ওকে মানে ধরে তারপর ইঞ্জেকশন দিতে হয়, এত কষ্ট আসলে। ইঞ্জেকশনটা আধা ঘন্টা ধরে দিতে হয়, মানে অনেক গাঢ় ইঞ্জেকশনটা, এই কারণে তো আসলে অনেক কষ্ট হলো ওর আর কি। তো যে কোনো সমস্যা হলে কিছু করার নাই, সেটা করতেই হবে। তো যাই হোক, এখন আমার ছেলে আগের থেকে অনেকটাই সুস্থ, তো এর জন্য মনটাও ভালো। আর এই কয়েকদিনে মনটা ভালো ছিল না। তো আমি হাঁসের মাংসের মধ্যে সব হচ্ছে মশলা এখন দেব। আগে শুধু পেঁয়াজটা আর হচ্ছে তেজপাতা আর গরম মশলা দিয়ে সুন্দর করে হাঁসের মাংসটা আমি তেলের মধ্যে ভেজে নিলাম। আমি এভাবেই ভেজে নিই, তারপরে মশলা অ্যাড করি। অনেকেই আছেন আগে মশলা অ্যাড করে মশলাটা কষাই, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দেন। তো আমি এভাবে আগে ভেজে নিই হাঁসের মাংসটা সুন্দর করে, তারপরে মশলা অ্যাড করি। হাঁসের মাংসটা হচ্ছে ভেজে নিলে মানে কোনো আর হচ্ছে যে এটা হাঁসের মাংস আপনারা বুঝতেই পারবেন না, ওখান থেকে কোনো হাঁসের স্মেলই আসবে না, মানে অনেক সুন্দর মাংসটা হয়। আমি হচ্ছে এভাবে রান্না করি হাঁসের মাংস। আমার কাছে হচ্ছে এভাবে আপনারা দেখতে পারতেছেন যত সুন্দর কালারটা হয়েছে, তার থেকে মানে ততটাই বেশি মজা হয়েছে আর কি, অনেক বেশি মজা হয়েছে। বাইরের আবহাওয়া আপনারা দেখতে পারতেছেন এরকম। তো তারপরে হচ্ছে বেগুন ভাজা বসাই দিলাম। আমারই মনে ঠান্ডা লেগে গেছে ছেলের যত্ন নিতে নিতে, আপনারা কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন, মানে কথাগুলো আসতেছে না, আটকায় আটকায় আসতেছে, গলা থেকে বের হচ্ছে না। তো আমার বেগুন ভাজা একদম রেডি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন।